নমস্কার বন্ধুরা, মৌমিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রেসিপি পাট শাক দিয়ে মটর ডাল, মটর ডাল দিয়ে পাট শাক। পাট শাকটা প্রথমে কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এই মটর ডাল তৈরি করার জন্য আগে থেকে প্রেশার কুকারে মটর ডালটাকে কিছু লঙ্কার সাহায্যে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
দিয়ে মটর ডাল তৈরি করার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে নিলাম, তাতে কিছুটা সাদা তেল দিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা পাট শাক দিয়ে মটর ডাল এটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটিকে করতে পারেন। গরম হয়ে গেছে, এবার তাতে রসুন ফোড়ন দিয়ে নিচ্ছি। লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করা মটর ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ,
স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা সেদ্ধ হোক, এবার গ্লাস সিল্ডের সাহায্যে কড়াইটিকে ঢেকে দিলাম। দেখি কি অবস্থা। বাহ, আমাদের পাট শাক তো হয়ে গেছে।
হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মটর ডাল দিয়ে পাট শাক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। আমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই ফ্রেন্ডস।